আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ও দুর্গাপুর ট্রাফিক গার্ডের সব ইন্সপেক্টর বিনয় লাইক ও সি দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল সাফাই অভিযান বিভিন্ন লটারির সামনে ও দুর্গাপুরের বিভিন্ন এলাকায় যেসব বজ্র জিনিস জমে আছে সেসব কারণে পথযাত্রীদের দুর্ঘটনার পরনে পড়ছে সেক্ষেত্রে তার আজ থেকে লাগাতার এই সব কর্মে যুক্ত থাকবে বলে জানিয়েছেন দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের কর্মীরা

এবং এটা দুর্গাপুরের কাউন্সিলর বুকে যে প্রথম আমি দেখলাম মানে এটা আগে কখনো দেখা যায়নি প্রথম ওনাদের দ্বারা এত সুন্দর একটা কর্মকাণ্ড ওনারা করে চলেছে দেখা যাচ্ছে বালি ফালি পড়ে থাকার জন্য স্কিট হচ্ছে বিভিন্ন সময় ছোটখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে সেইটাকে আমার বাইকে আমার বাইকটা কি হয় বাইকটা বাইক বাড়িয়ে ঘোরাতে গিয়ে স্কিট করে যায় তো ওনারা নিজেরা বালিটাকে সরিয়ে দিয়েছিলেন তো তার জন্য এটা কি ওনাদের করা কম হবে এটা কি ওনাদের করার কথা না না এটা তো ওনাদের করার কথা নয় হ্যাঁ কিন্তু আজকে ওনারাও আজকে সহমত সাথে দেখছেন যে পথচারী বাইক দুর্ঘটনা এত হচ্ছে ঠিক করে যাওয়ার জন্য বাড়িতে ঠিক করে যাওয়ার জন্য যেভাবে হচ্ছে তাতে করে ওনারা নিজেরাই এই উদ্যোগ নিয়ে করলেন তাতে করে আমার আমরা আমাদের দুর্ঘটনার কম হবে আপনার নাম আমার নাম দেব্রত আজকে এই উদ্যোগটা কি উদ্যোগটা সাফাই অভিযান আমাদের যেসব শহরতালিতে নোটারি আছে সেই নোটারিতে দেখুন চিপস পাথর পড়ে আছে ছোটো গাড়ি যেগুলো আছে স্কুটার স্কুটি মহিলারা এবং বাচ্চাদের যারা স্কুল যাচ্ছে তারা ম্যাক্সিমাম দিন স্কিপ করছে এতে অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট বেড়েই যাচ্ছে তার জন্য আমাদের সাফাই অভিযান স্টার্ট আগেও করেছিলাম এখনও কন্টিনিউ চলছে আমাদের তো ওই ট্রাফিকের হাতে ঝাঁটা লাঠি এই কাজ তো সাফাই কর্মীদের করার সেগুলো আপনারা করছেন কি অবস্থায় অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি ট্রাফিক পুলিশ তো সবসময় আপনারা জানেন বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে প্রতিদিন অ্যাওয়ারনেস আমরা প্রোগ্রাম করতেই থাকি কখনও শান্তা সাজিয়ে কখনও যমরা সাজিয়ে কখনও গণেশ সাজিয়ে আমার তো সাবটাফিকের অভিনব প্রচার থাকেই তো আমরা দেখলাম যে কিছু কিছু সহায়দায় ব্যক্তি আছে যারা এগুলো একটু ইগনোর করে চলে বালি পাথর পড়ে আছে তারা কোনো খেয়ালই রাখে না তো আমরা বাধ্য হয়ে আমরা এই রূষিত নিয়েছি ট্রাফিক পুলিশ থেকে শহরে যেখানে যেখানে এম বা বালি পাথর স্কিপ করার মতো সম্ভাব্য আছে সেখানে আমরা পরিষ্কার করছি আজকে চলছে হ্যাঁ সারাদিন চলছে কালকেও চলবে আমাদের এখন চলবে সাফাই যায় আপনার নাম আমার নাম সাব ইন্সপেক্টর বিনয় লাই ওসি সাব 走，啊！对，啊对。